নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার গলার অবস্থা দেখে বুঝতে পারেন শরীরটা খুব একটা ভালো না। আজকে বৃহস্পতিবারের সকাল, তো অনেকই তো কাজ আছে, যতটুকু পেরেছি করতে পেরেছি, ততটুকু কি করেছি। তা চলুন আজকে রান্না বেশি কিছু করব না। আজকে রান্না করছি আলু সেদ্ধ, ডিমের মামলেট আর পেঁয়াজের ডাল। অনেক দিন পর, অনেক দিন তো অনেক কিছু খাওয়া হলো, দেখেছেন আগের ব্লকে অনেক চিকেন খাওয়া হয়েছে, অনেক রিচ খাওয়া হয়েছে। তো আজকে একদম প্লেন, শুধু আলু সেদ্ধ, ডিমের মামলেট, চিকেন পকোড়া, কিছু ম্যারিনেশন করা আছে, সেটাকে আজকে শেষ করে দেব, ভেজে নেব। ফ্রিজটাকেও খালি করতে হবে। আবার শুক্রবার আসছে, আমাদের শুক্রবার হলেই তো জানেন নিরামিষই খাই আমরা। প্রত্যেকটা জিনিস আমাদের ফ্রিজ থেকে আরম্ভ করে সব ধুতে হয়, যেহেতু আমাদের গুরুবার। তো চলুন, আমার কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে ডালও সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন আমি ডালটা পেঁয়াজ দিয়ে সাঁতলে নেব। আর মেয়ে বলেছে বিকালে একটু মটর চানা খাবে, যেটা যে মটর দিয়ে যে আলু দিয়ে যে মাখে সেটা। তো মটর ভিজিয়ে রেখেছি, আগে দেখলেন, তো একটুখানি ভিজিয়েছি, খুব একটা বেশি ভেজাইনি। রাতে যদি ঘুগনি করি তার জন্য একটু ভিজিয়েছি, মেয়ে একটু মটর সন্ধেবেলা মেখে খেয়ে নেবে। আলুও দুটো সেদ্ধ রেখে দেব, বা যখন সেদ্ধ করব দুটো আলু দিয়ে দেবো। তো আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আমি লঙ্কা ভেজে নিলাম। এইভাবেই আমি আলু সেদ্ধ খাই, এইভাবে আলু সেদ্ধটা খুব ভালো লাগে জানেন বন্ধুরা, বেশ ঝাল ঝাল লাগে। অনেক দিন পর কিন্তু আজকে আলু সেদ্ধ ভাত খাবো। আমাদের খুব একটা আলু সেদ্ধ ভাত খাওয়া হয় না, নেহাত অসুবিধা না হলে, কিন্তু আমার কিন্তু মাঝে মধ্যে এরকম আলু সেদ্ধ ভাত খেতে বেশ ভালো লাগে। তো আলু এখন মেখে নিচ্ছি, যেই তেলটার মধ্যে পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটা দিয়েই মেখে নিচ্ছি। প্রচণ্ড গরম আলুটা, হাতে প্রচণ্ড লাগছে। আলু সেদ্ধ আমার মাখা হয়ে গেল। দুটো আলু তুলে রেখেছিলাম, ভেবেছিলাম আর আলু না হবে না, তো সেটাকেও আবার দিয়ে দিলাম। মেখে নিই, আলু সেদ্ধ দিয়েই তো খাবো আজকে ভাতটা। তো চলুন, আমার কিন্তু আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, ডালও কিন্তু সাতলানো হয়ে গেছে পেঁয়াজ দিয়ে। এবার ডিমের মামলেট বানাবো, আর এবার বানাবো চিকেন পকোড়া। এই ধরুন এই 10-12টা কি 15টার মতন চিকেনের ম্যারিনেশন করা ছিল, সেই যে আমার বোনঝিরা এসেছিলো সেই করে রেখেছিলাম, ওরা তো খায়নি, তো সেটাই আজকে শেষ করে দেব। সেটা এখন ভেজে নিচ্ছি।
তো ভাজাও আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ভাত আমার হয়ে গেছে। গরম গরম ভাত, আলু সেদ্ধ, এরম চিকেন পকোড়া কার কার খেতে ভালো লাগে বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু এরকম মাঝে মধ্যে খেতে খুব ভালো লাগে, আর আপনারাও খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। রোজ রোজ এই মাছ চিকেন একটু রসালো কষালো খাওয়ার থেকে একটু যদি আলাদা খাওয়া যায় 15 দিন 20 দিন অন্তর, কিন্তু খুব ভালো লাগে খেতে, খুব সুস্বাদু লাগে। তো চলুন এখন ডিমটাও ভেজে নিই। আমার মেয়ে আবার ডিমের মামলেট দিয়ে বেশ ভালো খায়। তো চলুন দুপুর তো গড়িয়ে এসছে, পুজো টুজো দিয়ে চান টান করে সেরমভাবে আজকে পুজো দিতেও পারিনি, শরীরটা খুবই খারাপ। তো পুজো দিয়ে চলে এসেছি। মেয়ে এখন ভাত বেড়ে দিল, টিভি দেখতে দেখতে এখন একটু ভাত খাচ্ছি, ডাইনিং টেবিলে খাচ্ছি না আজকে। তো নিয়ে নিয়েছি পকোড়া, আর কী যে সুস্বাদু আর কী যে খাচ্ছি বন্ধুরা কি বলবো আর, খুব ভালো লাগছে। অনেক দিন পর খাচ্ছি তো বেশ ভালো লাগছে। ডিমের মামলেট আর এরকম আলু সেদ্ধ খুব ভালো লাগে। তো চলুন খাই, মেয়েও খাক আমিও খাই। আর পেঁয়াজের ডাল তো নিয়েই নিয়েছি। আপনারাও মাঝে মধ্যে এরকম খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর এই খাবারটা না বেশি ভালো লাগে কোথাও ঘুরতে গেলে চটপট করে এসে একটু আলু সেদ্ধ, অনেক দিন ঘোরার পর এরকম আলু সিদ্ধ আর একটু ভাত একটু ডিমের মামলেট খেলে না মনে হচ্ছে কি অমৃত খেলাম, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো আলু সিদ্ধ দিয়েই আমি অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল। চলুন এবার ডাল দিয়েও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধে হয়ে গেছে, মেয়ে এখন বসেছে মটরের চাট বানাবে। মটর যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি এখন সেদ্ধ বসাবো। তার আগে দেখুন ও সব নিজেই কেটে কুটে নিচ্ছে, কিন্তু আমি এখানে ওকে সব বলে দিলাম কি কি করতে হয়। আর ভাজা মশলা আমার করাই থাকে বন্ধুরা ঘরে, তো কিন্তু একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছে লেবু, লঙ্কা, পেঁয়াজ, নুন, কালো নুন, আর এখানে ভাজা মশলা। তেঁতুলটাও দেখেছেন গুলে নিচ্ছে। আমার মেয়েটা কবে যে বড় হয়ে গেছে আমি বুঝতেই পারছি না। আমাকে করে খাওয়াবে, নিজেও খাবে। তো চলুন আমি কিন্তু সেদ্ধ দিয়ে আর নামিয়েও দিলাম। ওর তো প্রেশার কুকারটা খুলতে পারবে না, তোকে যতটুক না করলে না হেল্প সেটাই আমি করে দিলাম। আলুটা ছুলে দিলাম গরম যেহেতু, ও আলু এখন কেটে নিচ্ছে। কেটে নিয়ে ওর ভালোবাসার হাত দিয়ে ভালো করে মেখে এবার আমাকে খেতে দেবে। সত্যি বন্ধুরা, অসাধারণ থেকে অসাধারণ খেতে হয়েছে এই চাটটা। আপনাদের কি করে যে বোঝাবো আর কি করে যে বলবো, আমার মুখে কোনো ভাষা নেই। আমার মেয়ে যে এই চাটটা বানিয়েছে অসাধারণ, আমাকে দিয়েছে খেতে, এবার নিজেও খাচ্ছে, নিজেও একটু রিভিউ দিচ্ছে যে কেমন খেতে। ভালোই হয়েছে। আমি যদি আপনাদের খাওয়াতে পারতাম আমার মেয়ের হাতের এই চাট, মটর চাট এত অসাধারণ হয়েছে না, যত বলবো ততটাই আমার কাছে মনে হচ্ছে কম বলছি। ও খেয়ে এতটাই ঝাল দিয়েছে, কাঁচা লঙ্কা খেয়ে নিয়েছে, ব্যাস ওর তো অবস্থা খারাপ হয়ে গেছে। বলছে আমি হাসিও পাচ্ছে আমার, আবার ইয়েও করছে। আমার মেয়ে খুব এগুলো করতে ভালোবাসে, আমি করতে দিইনি, যেহেতু এখন স্কুল ছুটি আছে, বাড়িতে আছে, মানুষ তো আর কতক্ষণ পড়বে। তো এই দুষ্টু মিষ্টি বদমাশিগুলো ও করতে থাকে স্কুলটা ছুটি থাকলে। তো চলুন, ও এখন খাচ্ছে, খেয়ে এখন রিভিউ দিচ্ছে। ব্যাস, খেয়ে যে ওর কী হবে এখন দেখবেন। ওর কিন্তু ও ওইসব খেতে ভালোবাসে, আবার আমি মাঝে মধ্যে করে দিই। আমার আগের ব্লগেও আপনারা দেখেছেন আমি অনেক রকমের চাট বানাই। এই যে লঙ্কা খেয়ে নিয়েছে, এতটাই ঝাল কি বলবো আর। এবার চলুন, সন্ধে গড়িয়ে রাতের পালা। একটু ময়দা মাখা ছিল, পরোটা করেছিলাম যে, এখন একটুখানি হিঙের কচুরি করে নিই। আর সেই যে মেয়ে যে চাট খেয়েছে তার থেকে মটর একটু ছিল আর আলুও ছিল, সেটাকে দিয়ে একটু মটর আলু দিয়ে একটুখানি তরকারি করে নিয়েছি। হিঙের কচুরি আর মটর আলুর ঝোল দিয়ে খেয়ে নেব রাত্রে। আজকের রাত্রের এটা দিয়ে সেরে নেব। তো আমি তো আগেও দেখিয়েছি হিঙের কচুরি কীভাবে করে। হিং আর মাসকালাইয়ের যে ডালটা গুঁড়ো করে নিই আমি, তাতে একটু জোয়ান, হলুদ, নুন, কালো জিরে দিয়ে দিলাম, আর একটু হিংটা বেশি করে দিলাম, দিয়ে একটু গুলে রেখে দিলাম। কিছুক্ষণ গোলার মানে পরে ওটা একটু ফুলে যায়, বেশ শক্ত হয়ে যায়। এবার ওই 10-12টা মতন করব, আমাদের তিনজনের হয়ে যাবে। তো এইভাবেই করে নেব। তো প্রথমত লেচি করে নিচ্ছি, যেটুখানি ময়দা ছিল সেটুখানি আমি আর মাখিনি, ময়দাটা হয়ে যাবে যখন আবার কেন মাখবো। তো জিনিস কিন্তু একটুখানি জোগাড় করে রাখলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কিন্তু 10টা মতন লেচি হয়ে গেছে, আমাদের তিনজনের জন্য এনাফ।
তো একটু একটু করে নিয়ে নেব হিং। হিঙের যে বানিয়েছি পুরটা ডাল দিয়ে, সেই ডালটা একটু ভরে নেব। ভরে নিয়ে দেখুন এইভাবে আমি মুড়ে নিচ্ছি, যেন ডালটা বেরিয়ে না যায়, আর বেরোয়ও না, সুন্দর করে মুড়লে বেরোয় না। এটা তো লুচির মতন হবে, কচুরি, হিঙের কচুরি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও বানিয়ে খেতে পারেন। তো চলুন হয়ে গেছে, এবার একটু ভেজে নিই। ভেজে নিয়ে এবার দেখা হচ্ছে আপনাদের সাথে আবার টেবিলে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব আপনাদের সববার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এখন আমরা খাই, রাত তো অনেক হলো, মেয়ে এখন টিভি দেখতে দেখতে খাবে, আমরা টেবিলেই খেয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।